বিশ্বের এক নম্বর ব্র্যান্ড টাফি ফোরটি ফাইভ ক্যারিং বা হালের জন্য গাড়িগুলো খুব জনপ্রিয় মডেল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা একদম সীমিত বাজেটের মধ্যে একদম অল্প টাকার ভিতরে যারা চাকা চোকা ভালো বা ফুল ইঞ্জিন কাজ করানো বা সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ নিয়ে অনায়াসে ইউজ করবেন, এরকম যারা গাড়ি খুঁজছেন রোটাভেটর সহ এই গাড়িটি দেখতে পারেন। চাকার বিটও হান্ড্রেড পার্সেন্টের মতো আছে, তো সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে কোনো গ্যাস নেই, গাড়িতে একটি টাকারও কোনো কাজ নেই। গাড়িটি দুই হাজার দশ সালের মডেল, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ। রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। রোটাভেটরটিও ভালো আছে, কোনো সারা শব্দ নেই। এছাড়াও চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির লোকেশন হলো টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। সরাসরি আমার সাথে কথা বলে আপনি গাড়িটি নিতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, পরে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। গাড়িতে চুল পরিমাণ কোনো গ্যাস নেই, ফুল ইঞ্জিন কাজ করানো হয়েছে, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ। চাকাগুলো নতুন, রোটারও মোটামুটি ভালো আছে। রোটার সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, দামাদামির অপশন নাই বললেই চলে। শুধু ইঞ্জিন দাম দেওয়া হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামির অপশন নাই বললেই চলে। তো ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।